এখন রাত ঠিক কটা বাজে আমার খেয়াল নেই, তবে দিনটা ছিল উনিশে নভেম্বর, বিশে নভেম্বর মানে কুড়ি তারিখে ওদিন আমাদের ট্রেন ছিল। তো রাত্রেবেলা মোটামুটি লাস্ট ফিনিশিং ব্যাগ গোছানো চলছিল, লিস্ট করে রেখেছিলাম যে এই এই জিনিসগুলো ওই দিনের দিন নিতে হবে। সে যখন যেটা মনে পড়ছে তো একটা কাগজে লিখে রাখছিলাম যে হ্যাঁ হ্যাঁ এই জিনিসগুলো নিতে হবে। লিখে না রাখলে দেখো সময়কালে অতগুলো জিনিস মনে থাকে না। তো আবার লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখছিলাম জিনিসগুলো নিয়েছি কি না। তো যেহেতু দু তিন দিন দু তিন দিনেরও বেশি আগে মানে বেশিরভাগ লাগেজই প্যাক করা হয়ে গেছিলো, লাস্ট ফিনিশিং যেগুলো থাকে টুকটাক ওষুধ এটা সেটা ওটা খাবার দাবার সেইগুলোই মানে প্যাক করছিলাম রাত্রেবেলা। পরের দিন সকালে দশটা দশের ট্রেন ধরে তালদি থেকে রওনা দিলাম শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদা এসে নামলাম ওই সাড়ে এগারোটার দিকে। কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি নভেম্বর একটা দশে শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছিল হামসাফার এক্সপ্রেস, জম্মু পর্যন্ত যাবে। আর এটার একটা বিশেষ গুণ হলো কি, মেন মেন স্টেশনগুলোই ধরবে, সব স্টেশনে দাঁড়াবে না, সেজন্য অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব। একুশ তারিখ রাত সাড়ে এগারোটায় আমাদের নামার কথা।
দেখা যাক শেষ পর্যন্ত ট্রেন কটায় পৌঁছায়। আর আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। যাওয়ার টিকিটটা ছিল স্লিপার আর আসারটা ছিল এসি। তো দেখো দুপুরবেলা আমরা স্টেশন থেকে খাবার নিয়েছিলাম, কারণ দুপুরের খাবার রান্নাবান্না করে প্যাক করে নিতে অনেক সময় লাগতো, মানে বাড়িতে আমার কষ্টটা বেশি হয়ে যেত, অনেক ঝামেলা হয়ে যেত। ওই জন্য ভাবলাম এক আর তো সব বেলার খাবার কিনে খাবো না, হয় এবেলাটারও কিনে খাই। তো দুপুরবেলার খাবার কিনে খেয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিচ্ছে।
এখন রাত নটার মতন বাজে, আর ট্রেনে তো সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে। এক সাইডে তিনটে সিটই আমাদের ছিল আর অন্যদিকে লোয়ার সিটটা আমাদের ছিল, মানে আমাদের খুবই সুবিধা হয়েছে তাতে। ট্রেনেরই কর্মীরা কিছু একটা খাবার বিক্রি করতে এসেছিলো, এসে দেখে সবাই শুয়ে পড়েছে, শেষে ফেরত যাচ্ছে।
এখন আমরা যাচ্ছি ইউপির উপর দিয়ে, আর যেতে যেতে রেল লাইনের দুধারে যতদূর মাঠ মাঠে ফাঁকা মাঠে চোখ যাচ্ছে শুধু কাশফুল আর কাশফুল। দেখো কি পরিমাণ কাশফুল ফুটে আছে। এত পরিমাণ কাশফুল কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ফোটে না। ইউপির মানুষগুলোর মাথায় কি ঘিলু নেই? এই কাশফুল হতো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ভাই দেখতে কত রকম শিল্প তৈরি হতো এই কাশফুল দিয়ে। প্রথমত তো বালিশ শিল্প হতো, লেপ শিল্প হতো। এবার বালিশ শিল্প লেপ শিল্পকে কেন্দ্র করে সেই কলকারখানার ধারে চপ শিল্প, মুড়ি শিল্প, না না মুড়ি শিল্প না সরি, ঘুগনি শিল্প, চা শিল্প, কত রকম শিল্প গড়ে উঠতো। ইউপির মানুষগুলোকে কিছু বলার নেই ভাই, তোমরা জানো না, আমাদের কাছ থেকে তো বুদ্ধি নিতে পারতে। যাই হোক, এখন আমি কি বার করছি বলো তো? আমার গুপ্তধন বার করছি। ব্যাগে করে না পুরো সংসার উঠিয়ে নিয়ে চলে এসেছি। এখানে শসা আর পেঁয়াজ বার করছি, কাঁচা লঙ্কাও নিয়ে এসেছি, লেবুও নিয়ে এসেছি। আর ওই গ্লাসের মধ্যে কী আছে বলো তো? ছোলা ভিজানো, মানে ছোলা ভিজিয়ে নিয়ে এসেছি। কোনো কিছু রান্না করে আনলে তো নষ্ট হয়ে যাবে, ছোলাটা যদি সিদ্ধ করে আনি তাও নষ্ট হওয়ার চান্স আছে, কিন্তু কাঁচা যদি ভিজিয়ে আনি তাহলে তো নষ্ট হবে না। নিয়ে চলে এসেছি। এখন আমি ট্রেনে বসে বসে তো টাইম পাস করতে হবে, তো এখন শসা কুচাচ্ছি, পেঁয়াজ কুচাবো, লঙ্কা কুচাবো, লেবু সব কিছু নিয়ে এসেছি, লবণ পর্যন্ত নিয়ে এসেছি। তো ট্রেনে খাবারের যা দাম, আমি আমার হাজব্যান্ডকে বলছি যদি বেশি করে একটু ছোলা ভিজিয়ে আনতাম ট্রেনে, কিন্তু আমি ছোলা মাখা বিক্রি করতে পারতাম। ট্রেনের খাবারের যা দাম, একটা ছোটো এক কাপ চায়ের দাম হচ্ছে কুড়ি টাকা। তো ট্রেনের খাবারের যা দাম, আমি ছোলা মাখা বিক্রি করে ট্রেনের টিকিটের দাম তুলে নিতে পারতাম। কী করবো ভাই, ভুল হয়ে গেছে। আর পরের বার যখন বেড়াতে যাব, আমি এই ছোলা মাখা, ঘুগনি, মুড়ি মাখা এই সমস্ত বিক্রি করতে করতে যাবো, তাতে আমার টাইমও পাস হবে, ইনকামও হবে। এখানে লঙ্কা কুচাচ্ছি, এই লঙ্কাটা তো আমার গাছ থেকে তুলে এনেছি, টাটকা টাটকা লঙ্কা কুচাচ্ছি, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো অল্প অল্প করে গ্লাসে মাখছি, মেখে সবাইকে খেতে দিচ্ছি। একসঙ্গে বেশি মাখছি না, কারণ আর লবণ দিয়ে রাখলে তো জল ছেড়ে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে সবাই এই ছোলা মাখা খাচ্ছি। তারপরে কী টিফিন খাবো জানি না, দেখা যাক স্টেশন থেকে কিছু কিনে নেব। তার কিছুক্ষণ পর ট্রেনে ওই ডিম টোস্ট বিক্রি হচ্ছিলো, তো রিজু আর রিতমা ডিম টোস্ট খেয়েছিল। আর দেখেছ লবণ কিসে করে এনেছি সেটা দেখো, এটা হচ্ছে আমার থাইরয়েডের ওষুধের এ, বেশ মুখটা সুন্দর খোলা যায়, লবণটাও সুন্দর ঢালা যায়, হেভি সুন্দর কিন্তু কৌটোটা। তো যেটা বলছিলাম, তো রিজু আর রিতমা ডিম টোস্ট খেয়েছিল, আর আমরা মুড়ি কলা ছোলা দিয়ে মুড়ি এই সমস্ত খেয়েছিলাম। তারপরে লাঞ্চটা তাড়াতাড়ি করে ফেলেছিলাম। চাটা তো কমন, ওটা বলার কিছু নেই। ভাই উত্তরপ্রদেশ মোটে আর শেষ হচ্ছে না, মনে হয় দুপুরের দিকে উত্তরপ্রদেশ ক্রস করে আমরা পাঞ্জাবে ঢুকবো। দেখো এনারা খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে, দুপুরের খাওয়া খেয়ে শুয়ে পড়েছে। আর আমি ঠিক এই উল্টো দিকটায় ছিলাম, কেননা রিজু রিতমাকে দেখে রাখতে গেলে আমাকে এদিকেই শুতে হবে। রাত্রেবেলাও তাও শুয়েছিলাম। কতবার যে উঠেছি, উঠে রিতমা হাত টাত বাইরে চলে আসছে, ওকে ঠেলে ঠেলে আবার ভিতরে দিচ্ছি, গায়ে চাদর দিয়ে দিচ্ছি। আর মানে আমার কাছে ছোটো ব্যাগের মধ্যে পার্স, মোবাইল, সমস্ত মোবাইল টোবাইল, পার্স, টাকা পয়সা সব ছিল। মানে ওটা আমি কোলের মধ্যে নিয়ে শুয়েছিলাম। আর ট্রেনের মধ্যে না ঘুম একদমই হচ্ছিলো না, ট্রেন দুলছিল, ঘুম ভেঙে যাচ্ছিলো খালি। কিন্তু রিতমাও খুব একটা ঘুমায়নি, রিজু আর রিজুর বাবা দারুণ ঘুমিয়েছে। রিজু একদম উপরের সিটে আর রিতমা মিডল সিটে শুয়েছে। দুই ভাই বোনে হাত লম্বা করে ওখান থেকেই মারপিট করছে। আর আমরা এখন পাঞ্জাব ঢুকে গেছি। আর ওই গাছগুলো মাঠ ভরা শুধু ওই লম্বা লম্বা গাছ। আমরা বলছি এটা কী গাছ, শাল গাছ টাল গাছ হবে। তারপরে জানলাম, মানে পরে জানলাম, ফেরার পথে জানলাম ওটা শাল গাছ না, ওটা ছিল ব্যাট তৈরি হয় কি দিয়ে, কাশ্মীর উইলো, ওটা ছিল উইলো গাছ। ওই দিয়ে, ওই গাছ থেকে উইলো ব্যাট তৈরি হয়। তো ওটা ব্যবসায়িক ভিত্তিতেই চাষ করেছে সবাই। ট্রেনটা খুব টেনেছে, মানে টাইমের দু ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি। তারপর স্টেশনে ঢোকানোর আগে আধ ঘন্টা মতন দাঁড়িয়েছিল, মানে দেড় ঘন্টা আগে পৌঁছে গেছি। আর ওখান থেকে পৌঁছে আমরা একটা ধর্মশালায় ছিলাম।
দেখি রিতমা ট্রেনে নামার আগের মুহূর্তে অসুস্থ হয়ে গেছে, ওর বমি পাচ্ছিল, ট্রেনটা থেমেছিল অনেকক্ষণ। রিজু একদম ফিট, রিজুর কোনো প্রবলেম নেই,
আমিও ফিট, আমারও কেমন একটা হচ্ছিলো, তারপর আমি ফিট।
এবার স্টেশনে
ও, রিতমা স্টেশনে বমি করেছে।
আমরা এখানে আছি শুধু চার ঘন্টার জন্য, কেননা এত রাত্রেবেলা শ্রীনগরে গাড়ি যেতে দেবে না, সেজন্য শুধু এই রাতটুকু কাটিয়েছি এখানে। সারা রাত ধরে রিতমা বমি করেছে। এই
তাহলে আজকের মতন টাটা, কাল সকালে নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে।